দর্শক, আজ শুক্রবার, আমরা যারা মুসলমান আমাদের জন্য একটি পবিত্র দিন। আজ এই পবিত্র দিনে আপনাদের মাঝে আমি একটি শব্দের ব্যাখ্যা করার চেষ্টা করব, সেটা হচ্ছে ঈমান। ঈমান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস, আর এই বিশ্বাস প্রমাণিত নয়, বিশ্বাস বিশ্বাসী, অদেখা অজানা কোনো বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করা। সেই অর্থে আমরা পৃথিবীতে যত মানুষ আছি প্রত্যেকটা মানুষই আমরা বিশ্বাসী, আমরা বিশ্বাস করি অনেক কিছুই যা আমরা কখনো দেখিনি, যা প্রমাণিত নয়, যা দেখা সম্ভব নয়, যার কোনো লজিকও আপনি খুঁজে পাবেন না, তবু আমরা বিশ্বাস করি। আমরা মুসলমান যারা, আমরা একজন আরেকজনকে বিভিন্ন কারণে কাফের বলি, আর এই কাফের শব্দের অর্থ হচ্ছে অস্বীকারী। তাহলে দেখুন, পৃথিবীতে আমরা সবাই কাফের, কারণ কারণ আপনি যা বিশ্বাস করছেন আমি হয়তো সেটাকে বিশ্বাস করি না, আবার আমি যা বিশ্বাস করছি আপনি সেটা বিশ্বাস করেন না। অর্থাৎ আপনার বিশ্বাসকে আমি অস্বীকার করছি, আমার বিশ্বাসকে আপনি অস্বীকার করছেন। তাহলে কি হলো? সবাই আমরা অস্বীকারী। তাহলে পৃথিবীতে আমরা সবাই কাফের। তাই আসুন আমরা এই কাফের, ইমানদার এই সমস্ত শব্দ ব্যবহার করার ক্ষেত্রে আমি ইমানদার তুমি কাফের এগুলো না করে আমরা ভালো কাজ করি, যে কাজ নিজের, পরিবারের, দেশের এবং এই বিশ্ব ভ্রমণের জন্য ভালো কিছু বয়ে আনবে। তাহলেই এই বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছেন তিনি সন্তুষ্ট হবেন, আর তার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটাই সফল হবে। আপনি কি স্রষ্টার উদ্দেশ্য সফল করবেন নাকি শয়তানের উদ্দেশ্য শয়তান চায় পৃথিবীতে অশান্তি, মারামারি, দ্বন্দ্ব, কলহ এগুলো লাগিয়ে রাখতে, আর আল্লাহ চান পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা, অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠা। তাই আসুন আমরা সবাই মিলে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করি, শান্তি প্রতিষ্ঠা করি, তাহলেই দেখবেন পৃথিবীটাই একটি জান্নাত হয়ে গেছে। আজকের মতো এখানেই, ধন্যবাদ।